এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে প্রায় সব ক্ষেত্রেই কাজের অগ্রগতি অতি দ্রুত হচ্ছে একইভাবে সমস্ত কাজকে নিখুঁত করাও সম্ভব হচ্ছে এই প্রযুক্তির মাধ্যমেই যাতে শিক্ষা ব্যবস্থা আরও উন্নতি ঘটানো যায় এ বিষয়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা ও প্রিন্সিপালদের নিয়ে একটি অভিনব কর্মশালা অনুষ্ঠিত হল সর্ডলেকের হরিয়ানা হরিয়ানা বিদ্যামন্দিরে এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন প্রয়োগ তুলে ধরেন আইআইটি খড়গপুরের প্রাক্তনীরা শিক্ষক শিক্ষিকারা এই কর্মশালা থেকে প্রশিক্ষণ নেওয়ার পর স্কুল ও কলেজে তার প্রয়োগ করবেন প্রশিক্ষণের অন্যতম উদ্যোক্তা এবং আইআইটি খড়গপুরের প্রাক্তনী শুভময় বক্সি বলেন একেবারে ন্যূনতম পরিকাঠামো থাকলেও স্কুল ও কলেজ স্তরে শিক্ষক শিক্ষিকারা শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমেই এই প্রযুক্তির ব্যবহারে অনেক বেশি নিখুঁত পঠন পাঠনের ব্যবস্থা করার পাশাপাশি শিক্ষার্থীরা এর মধ্যে দিয়ে সহজে ও দ্রুত যে কোনো বিষয়ে শিখে নিতে পারবেন আজকালকে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এত আমরা কথা শুনতে পাচ্ছি এত ডেভেলপমেন্ট হচ্ছে বা আলাদা টুলসের সেটাকে ইউজ করে কি করে আমরা এডুকেশনকে আরও ট্রান্সফর্ম করতে পারবো নতুনভাবে ভাবনার কি উপায় বার করতে পারবো সেই নিয়ে ওয়ার্কশপটা যে ওয়ার্কশপটা হয়েছিল স্কুল প্রিন্সিপালসদের জন্য তো আমাদের অবজেক্টিভ হচ্ছে এই যে মডার্ন টেকনোলজি আসছে সেটাকে ইউজ করে স্কুল ট্রান্সফরমেশন বা স্কুলের মধ্যে যে পড়ানোর পদ্ধতি এটা কী করে ইম্প্রুভ করা যায় যাতে প্রতিটা বাচ্চা একটা এফেক্টিভ এডুকেশন পায়